চলছে ধুমধাম, এজন্য বিয়া বাড়ি চলছে বেচা কিনা। সুপ্রিয় দর্শক, রয়েছি সিলেটের আখালিয়ার সোনালী আবাসিক এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে রেডি আনরেডি ফ্ল্যাট কিন্তু বিক্রি হচ্ছে। আসছেন বিয়ে বাড়ির মতো মানুষ, খাচ্ছেন এবং কিনছেন, দেখছেন, দরদাম করছেন। আমরা সর্বোচ্চ আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব। আজকে এই সমস্ত চ্যানেলে আমি যুক্ত রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচার রয়েছে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমরা একটু সামনে এগিয়ে যাব এবং আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব। আমাদের যারা লাইভে সংযুক্ত হয়েছেন, সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমরা ইতিমধ্যে সোনালী আবাসিক এলাকা আখালিয়া সিলেট শহরের মধ্যেই কিন্তু অবস্থান করছি এবং এখানে রেডি আনরেডি ফ্ল্যাট আসলে সচরাচর বিয়ের মতোই লাগছে বিষয়টা। আসলে বিস্তারিত আমরা জানাবো এবং জানানোর চেষ্টা করবো। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জালালাবাদ প্রেস ক্লাবের শাহিন ভাই, তিনি কিন্তু আমাদেরকে সর্বশেষ ব্রিফ দেবেন এবং জানিয়ে দেবেন। এখানে বিয়ে বাড়ির মতো কিন্তু খাওয়া দাওয়া চলছে, চলছে বেচা কিনা, অনেকেই কিনছেন, অনেকেই দরদাম করছেন, দেখছেন যদি সাধ্যের মধ্যে হয় তাহলে ফ্ল্যাট কিনবেন। এখানে ফ্ল্যাট কিন্তু রেডি রাখা হয়েছে এবং আনরেডি ভাবেও আছে। আপনারা চাইলে এটাকে রেডি করে নিতে পারেন এবং আপনার পছন্দের ফ্ল্যাট আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। এখানে সেই সুযোগ সুবিধাগুলো আছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এবং চমৎকার একটি বিল্ডিং এখানে আমরা দেখতে পাচ্ছি এবং সেই বিল্ডিং কিন্তু এখানে বিল্ডিং এর কার্যক্রম চলছে। পাশাপাশি হাজার হাজার মানুষ এসেছেন অত্র এলাকা থেকে। এখন এখানে খাওয়া দাওয়া চলছে, ঢালাই মিস্ত্রিরাও আছেন, আছেন ইঞ্জিনিয়ার সহ এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ অত্র এলাকার যারা এখানে আসছেন তাদের পছন্দের ফ্ল্যাট কিনতে। এবং আমরা ভিতরে একটু যাব এবং আপনাকে দেখানোর এবং জানানোর
না না,
আচ্ছা যাই হোক, আমরা একটু ভিতরে প্রবেশ করব এবং সেখানে যে খাওয়া দাওয়া চলছে বিয়ের মতোই, হুম সেটি দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন এবং আসলে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, নেটওয়ার্ক ঠিক আছে কিনা এবং কেমন লাগছে এই আয়োজন আপনারা সেটি অবশ্যই জানিয়ে দেবেন এবং জানিয়ে দিয়ে আসলে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মাশাআল্লাহ, খাবারের ঘ্রাণ আসলে খিদা লেগে গেছে অলরেডি। একটু পরেই কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া হবে এখানে।
লিফটের ব্যবস্থা আছে, লিফট
আচ্ছা, এখানে আমরা জানতে পারলাম লিফটের ব্যবস্থা এবং বিল্ডিংটি সাততলা ফাউন্ডেশন এবং লিফটের ব্যবস্থা আছে যেটা জানিয়ে দিয়েছেন।
সাততলা ফাউন্ডেশন এগারো শতাংশের উপরে নির্মিত।
এবং এগারো শতাংশের উপর কিন্তু নির্মিত এই ভবনটি সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর। আজ এখানে আসলে আপনারা ইচ্ছে মতো সুযোগ সুবিধা বুক করতে পারবেন। এই যে লিফটের ব্যবস্থা করা হয়েছে এবং রেডি আনরেডি ফ্ল্যাটগুলো এখানে পেয়ে যাবেন। আপনি যদি সিলেট শহরের আখালিয়ার আশেপাশে চাকরিজীবী হন অথবা আপনি পোস্টিং হয়ে এখানে আসেন অথবা হচ্ছে অত্র এলাকার আপনি যদি ফ্ল্যাট কেনার ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এখানে চলে আসবেন এবং আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারেন। পাশাপাশি যারা বেচবেন এবং আপনারা যারা কিনবেন আপনারা দুজনেই একসাথে কানেক্ট হয়ে যেতে পারবেন। চমৎকার সুন্দর এই বিল্ডিংটি সত্যি অসাধারণ এবং এখানে টাইলস করা রয়েছে এবং এখানে বসে এই যে খাওয়া দাওয়া চলছে, আসলে ফ্লোরে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ ভিউজ। অনেকেই যুক্ত হয়ে গেছেন মাশাআল্লাহ, অনেকেই জুম্মার নামাজ পড়েই কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়েছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন। এই যে এই যে অনেক সুন্দর একটা ব্যালকনি এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আপনারা যদি ভিউজ, এই শহরের ভিউজ নিতে চান তাহলে এই সোনালী আবাসিক এলাকার এই বিল্ডিংয়ে আসবেন আখালিয়াতে এবং সেখান থেকে অবশ্যই আপনারা এই এই যে ব্যালকনি থেকে যে ফিলটা নিতে পারবেন এবং এই ফিলটা সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর। এবং এই যে এখান থেকে খাবার দাবারের কিন্তু ঘ্রাণ আসছে, আমরা এখানে দেখানোর এবং পাশের টিলার সৌন্দর্য উপভোগ করতে চাইলে ধন্যবাদ শহীদুজ্জামান সুজন। পাশের টিলার যদি আসলে সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এই ব্যালকনি থেকে অসাধারণ। আর যদি পাশে এই বাসা থেকে অন্য বাসায় যদি পছন্দের কেউ থাকে তাহলে সেটাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, আমরা একটু এখান থেকে ফিরে পিছনের দিকে যাব এবং সেখানে অনেকগুলা রুম আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং আমাদের কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু লাইভে রয়েছে কত কথা আসবে এবং যাবে। তো এদিকে না তাকিয়ে আপনার ফ্ল্যাটের দিকে তাকান এবং ফ্ল্যাট দেখুন এবং ফ্ল্যাটের সৌন্দর্য উপভোগ করুন। যদি ভালো লাগে আসবেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলবেন এবং কথা বলে অবশ্যই আপনি আপনার মন মতো একটা ফ্ল্যাট কিনে নিতে পারবেন। আর নয়, হ্যাঁ এই যে এখানে কিন্তু কিচেনের ব্যবস্থা আছে। মাশাআল্লাহ, যদি টাকা হয় এরকম একটা কিচেন করা সবারই শখ থাকে, কিন্তু আপনি সেই শখ পূরণ করতে পারবেন অল্প টাকার মধ্যে। এখানে এসে আপনারা এই শখ পূরণ করে নিতে পারেন, সেটা অবশ্যই। কিছু কথা এগিয়ে নেওয়ার জন্য আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি শহীদুজ্জামান সুজন।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সোনালী আবাসিক এলাকা, যেটি সিলেটের আখালিয়া অবস্থিত। এবং এইখানে আপনারা দেখেছেন ক্যাপশনে অবশ্যই যে রেডি আনরেডি ফ্ল্যাট এখানে কিনতে পারছেন এবং শহর থেকে কিছুটা ভিতরে অত্যন্ত নিরিবিলি পরিবেশে এখানে আপনারা ফ্ল্যাট, শহর থেকে কিছুটা ভিতরে আপনারা শান্ত পরিবেশে এখানে আপনারা ফ্ল্যাট কিনতে পারছেন। আপনারা যদি চান এখানে এসে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং এই নাম এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।
আমরা দ্বিতীয় তলায় আছি, সম্ভবত তৃতীয় তলায় আমরা যাচ্ছি এবং আমরা যতটুকু জেনেছি যে সাততলা ফাউন্ডেশন সম্ভবত এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডালাইয়ের কাজ চলছে এবং এই ডালাইয়ের কাজ উপলক্ষে নিচে কিন্তু খাবারের অনেক কাজ চলে কাজ চলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং উপরের দিকে আমরা যতটুকু পারি যাওয়ার চেষ্টা করছি। উপরে ছাদের ডালাই কাজ চলছে এবং যার জন্য আজকে নিচে কিন্তু অনেক মানুষের ভিড় দেখেছি আমরা। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে ভিউটা সত্যি অসাধারণ। আমার মোবাইল আছে। দর্শক, আমরা আছি আখালি নতুন বাজার সোনালী আবাসিক এলাকা। এটা এখানে দেখেন আপনারা যে পাশে যে টিলা আছে, এখানে ছাদে বসে কিন্তু এই এলাকার যে সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন আপনার বাসায় বসে, এবং এরকম বাসা আসলে সব জায়গায় পাওয়া খুবই কষ্টের। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মনোরম পরিবেশে কিন্তু এই বিল্ডিংটি এখানে নির্মাণ করা হচ্ছে এবং আমরা আছি তিনতলার উপরে সম্ভবত, এবং যতটুকু জেনেছি যে সাততলা ফাউন্ডেশন সম্ভবত না, সাততলা ফাউন্ডেশনের এই বিল্ডিংটি আপনারা চাইলে বুকিং দিতে পারেন। আপনার পছন্দের এই বাসাটি আপনারা এসে দেখে সরাসরি দেখে আপনারা বুকিং করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমি আবার বলছি, এটি সোনালী আবাসিক এলাকা, সিলেট শহর থেকে আখালি নতুন বাজারের কিছুটা ভিতরে একদম নিরিবিলি পরিবেশে কিন্তু এই বিল্ডিংটি করা হয়েছে এবং আপনারা চাইলে আপনাদের পছন্দের ফ্ল্যাট অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন এখানে।
যারা বুকিং করতে আগ্রহী তাদের আমাদের যে কমেন্টে বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু
আমরা আপনাদেরকে আমরা আপনাকে দেখা দেখাচ্ছিলাম আসলে সবগুলো রুম এবং ছাদে আপনাদেরকে দেখিয়েছি এবং আমরা লাস্ট নিচে আমরা ব্রিফিং যে বিল্ডিং সম্পর্কে আরও কিছু তথ্য আমরা জানানোর চেষ্টা করব।
যদি যদি আপনারা চান যে ফ্ল্যাট বুকিং করতে, অবশ্যই আমাদের দেওয়া নাম্বার।
এটা হচ্ছে ফ্ল্যাটের সর্বশেষ অবস্থা এবং নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লিফট, এখানে আবারও বলছি এখানে লিফটের সুবিধা আছে এবং লিফটের সহজেই আপনারা বাসার উপরে যাতায়াত করতে পারেন। কোনো ধরনের।
দর্শক, এখানে একের পর এক কিন্তু বেশ চলছে এবং তারা খাবার ধাপে ধাপে কিন্তু খাওয়ানো হচ্ছে।
ওকে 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 আচ্ছা, আপনি অনবারামাত মানে ওকে, আপনার সঙ্গে থাকুন। আমরা আসলে এখানে আপনার আপনার নাম কি তার?
শামীম মাহমুদ।
শামীম, কোন দায়িত্বে আছেন?
জি, আমি এই লোকের কন্ট্রাক্টর।
আচ্ছা, শামীম মাহমুদ এখানকার কন্ট্রাক্টর। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আপনারা একটু সঙ্গে থাকুন। এবং আমরা একটু এই সবে মাইক্রোফোনটা দিলাম। আমরা শামীম মাহমুদ ভাইয়ের সাথে একটু কথা বলতেছি এবং এখানকার একটু সুযোগ সুবিধা উনি। আচ্ছা, আমরা এখানে একটু সরে দাঁড়াচ্ছি, অবশ্যই সঙ্গে যেহেতু লাইভে রয়েছি, একটু লাইভের মধ্যে একটু প্রবলেম এটা স্বাভাবিক হতেই পারে। তো সেক্ষেত্রে আমরা এই আন্তরিক আপনার কোনো দিবা। ওকে ওকে, আমরা আসলে এখানে একটা বক্তব্য নিয়ে কিন্তু আমরা আসলে আবার রুমে চলে যাবো এবং সেখানে রুমে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যারা সঙ্গে আছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনি একটু সংক্ষেপে আসলে বলে দেবেন যেহেতু এখানে কি সুযোগ সুবিধা রয়েছে একটু যদি জানিয়ে দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আমাদের সুইফা টাওয়ারে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে বলতেছি। আমাদের এই চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকবে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকবে, কারেন্ট গেলে জেনারেটরের ব্যবস্থা থাকবে, প্লাস উপরে আমরা সুইমিং পুলের ব্যবস্থা রাখছি, ক্লিনার আলাদা আছে, কারেন্ট গেলে জেনারেটর প্লাস হলো আপনার লিফটের ব্যবস্থা আছে। আমরা মোটামুটি এই আশপাশে ব্যাংকগুলো আছে, আবার এদিকে ক্লিনিক আছে সাথে, মোটামুটি এটা ভালো পরিবেশ আছে আলহামদুলিল্লাহ। যারা কিস্তিতে নিতে চাইবেন তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিতেছি। কেউ যদি ব্যাংকিং মাধ্যমে যেমন লোনের মাধ্যমে নিতে চান তাও সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। আমরা ফ্ল্যাটগুলা বিক্রি করতে ওনাদের ওনাদেরকে সহযোগিতা করব। আবার যারা এই এই ইয়ে চাইবে, যেমন ক্যাশ পেমেন্ট যারা করবে, নগদ টাকা দিয়ে যারা নেবে, তাদেরকে আমরা ফার্স্ট পাঁচ লাখ থেকে দশ লাখের মতো আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আর কি।
আচ্ছা, ঠিক আছে, thank you thank you আপনাকে।
এটাই আমার বক্তব্য। জি জি
আমরা একটু ভিতরে চলে যাব, যারা যুক্ত আছেন।
জি।
আমরা শাহিন ভাই ভিতরে দিবা, আমরা একটু শাহিন ভাইয়ের সাথে আমরা তো শাহিন ভাই শাহিন ভাই
ও জাইন ভাই, ও জাইন ভাই,
এই শাহিন ভাই এক মিনিট,
এখানে আমামি করবো ভাই, আমামি করবো না।
ও রুবেল ভাই,
সাউন্ড কিল্লার চলে কেন?
কিছু মাতো তাই এই
এই জাহাঙ্গীর ভাই, তাহলে বলতে বলো।
আমরা
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
আইও রে বা তো হেন লই লিব আর।
ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, যাই হোক, আমরা আমরা এখন আগে শাহিন ভাই যিনি জালালাবাদ প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আছেন, তো ওনার সাথে কথা বলে আমরা আসলে আজকের লাইভ শেষ করব। একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন। এই যে খাওয়া দাওয়া চলছে, আহ শিরনি গ্রান্ট আমার নাকে চলে আসছে, সত্যি খিদা লেগে গেল। আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি, একটু পরে খাবো। তো এই নিয়ে আসলে এই যে ফ্ল্যাট, এটির আসলে কেমন লাগছে এই ফ্ল্যাটগুলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনাদের সাথে রয়েছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে। আমাদের জালালাবাদ প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি জনাব শাহিন আহমেদ, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। শাহিন ভাই, যদি আপনি একটু জানিয়ে দিতেন যে আজকে আসলে আমরা অনেকগুলা চ্যানেল একসাথে লাইভে জয়েন হয়েছি এবং এখানে যেটা আসলে ক্যাপশনের মধ্যেই আমরা দিয়েছি এবং আমরা বলেছি যে অনেক ধুমধাম করে কিন্তু খাওয়া দাওয়া চলছে এবং কি কারণ চলছে আমরা আসলে সঠিক জানি না, কিন্তু এখানে এসে জানতে পারলাম যেখানে রেডি আনরেডি ফ্ল্যাট আসলে বিক্রি হচ্ছে। এই ফ্ল্যাটগুলোর আসলে সুযোগ সুবিধা যদি আপনি একটু তুলে ধরতেন।
ধন্যবাদ আপনাদের, আপনারা আপনারা এত কষ্ট করে এখানে এসেছেন। মূলত বিল্ডিংটি হচ্ছে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই লন্ডন প্রবাসীর। দীর্ঘদিন ধরে এই কন্ট্রাকশনের কাজ চলছে। ইতিমধ্যে আজকে আমরা তিনতলা ছাদ ঢালাই দিয়েছি, যার কারণে আনুষ্ঠানিকভাবে একটা মানুষের মিলন মেলা করতে চেয়েছিলাম। যেমন আজকে মিলাদ মাহফিল হয়েছে এবং একটা সিন্নি বিতরণ হচ্ছে। মূলত হচ্ছে এটা এগারো ডিসিমেলের উপরে একটা নির্মিত একটা বিল্ডিং এবং এটার সাততলা ফাউন্ডেশন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। চব্বিশ ঘন্টা নিরাপত্তা থাকবে, সিসি ক্যামেরা থাকবে এবং লিফটেরও ব্যবস্থা আছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু উনি লন্ডন প্রবাসী খুব দ্রুত ফ্ল্যাটগুলো বিক্রি করতে চান, ইতিমধ্যে কিন্তু ফার্স্টটি ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। আরও যারা নিতে চান, ঠিক আছে, যেহেতু আমরা কন্ট্রাকশন চালিয়ে যাচ্ছি, প্রতিদিনই আমরা কাজ চলমান আছে। কেউ যদি রেডি এবং আনরেডি, রেডি এবং আনরেডি ফ্ল্যাট যদি যার যেরকম চাহিদা আর কি, কেউ রেডি চাচ্ছেন আবার কেউ আনরেডি চাচ্ছেন, যে যেরকম চাচ্ছেন আমরা তাদেরকে সেরকম প্রস্তুত করে দিচ্ছি।
রেডি ফ্ল্যাট কত এবং আনরেডি ফ্ল্যাট কত?
এটা এখন বলা যাচ্ছে না, কারণ বিভিন্ন স্কোয়ার ফিট রয়েছে। কেউ যদি বারোশো স্কোয়ার ফিট, ষোলোশো স্কোয়ার ফিট, আঠারোশো স্কোয়ার ফিট, সেটা মানে যার যেরকম চাহিদা সেরকম দাম অনুপাতে হবে। তবে আমরা বলতেছি যে আপনারা যে আজকে অ্যাডভাইজিং করছেন, লাইভে আসছেন, সেই ক্ষেত্রে আপনাদের রেফারেন্স যদি কেউ দেন, আমরা পাঁচ থেকে দশ লাখ টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দেবো। যেহেতু হ্যাঁ, যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলো আছে, ঠিক আছে, সেগুলোর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগের মাধ্যম কিভাবে?
এখানে কোনো কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের সাথে যারাই নেবেন সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে ওনারা দেশে চাইলেও যোগাযোগ করতে পারবেন বা পেমেন্ট দিতে পারবেন, আবার লন্ডন যদিও তারা পেমেন্ট দিতে চান দিতে পারবেন।
আচ্ছা, দাম দর যেটা আসলে একটু আগে আমার সহকর্মী প্রশ্ন করেছেন যে দাম দরটা কিরকম, আমি আসলে দাম দর জানতে চাইবো না, যেহেতু এটা পাবলিক ভাবে প্রচার করা হচ্ছে ঢালাওভাবে। আমি শুধু এটা জানতে চাইবো যে দাম দর আসলে কি আলোচনা সাপেক্ষে হবে নাকি এটা আলাদা কোনো মাপকাঠি আছে?
না না না, সেটা আলোচনার সাপেক্ষে, কারণ এটা তো আপনারা জানেন যে মাউন্ট এডোরার পিছনে এবং শাহজালাল ইউনিভার্সিটির ঠিক পিছনে, এবং এখানে জানেন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, এরপরে অসংখ্য মাদ্রাসা, স্কুল এবং মেডিকেল, খুব একটু আবাসিক এলাকা তো খুবই জনপ্রিয়। এবং আপনারা দেখছেন যে রাস্তাগুলো কেমন ফরওয়ার্ড, এবং এলাকা ভিত্তিকও যদি আপনারা দেখেন এটা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে, সেই ক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষেই সেটা নির্ধারণ হবে।
যাই হোক, দীর্ঘক্ষণ ধরে আমরা লাইভে আছি এবং আমার দর্শকও কিছুটা বিরক্ত বোধ করছেন। সর্বশেষ আপনি যেহেতু জানিয়ে দিলেন, সবাই অলরেডি খুশি হয়ে গেছে এবং যাদের জানার ছিল তারাও জেনে গেছেন। লাস্ট কি বলতে চান? এরপর লাইভ বিদায় নেব।
লাস্ট হচ্ছে আপনারা যারা কর্মজীবী আছেন বা প্রবাসে যারা আছেন তাদের কাছে আমরা আমি অনুরোধ করব যে এটা খুবই একটা মজবুত একটা কনস্ট্রাকশন বিল্ডিং, সেই বিল্ডিংয়ে যদি আপনারা একটা ফ্ল্যাট নেন অবশ্যই আপনারা ঠকবেন না, যেহেতু এটা সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে মাউন্ট এডোরার পাশে আখালি নয়াবাজার এবং একটা আবাসিক এলাকায় নির্মিত। এবং আরেকটি আপনাদেরকে সারপ্রাইজ দিচ্ছি যে যারা ফ্ল্যাট নিবেন কিনবেন তারা কিন্তু জমি সহই কিনবেন। এবং এই সাততলার ভিতরে কিন্তু আপনারা দেখছেন যে আমাদের প্রযুক্তির মধ্যে কিন্তু রয়েছে সিসি ক্যামেরা এবং লিফট, লিফট ধরনের সুযোগ সুবিধা আছে। সেই সাথে আপনারা দেখছেন ওভারঅল এখানে কিন্তু যাতায়াতের সুন্দর একটা ব্যবস্থা আছে। সো আমি আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাবো যে আপনারা যারা উসমানীতে আছেন বা মাউন্ট এডোরা আছেন বা ইউনিভার্সিটিতে যারা আছেন, তারা যদি এখানে এখানেও আশেপাশে কিন্তু ভাড়া দিয়ে থাকছেন, এই ভাড়া দিয়ে থাকার চেয়ে নিজের একটি ফ্ল্যাট হলে মানে অনেক ভালো।
ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, এবং এখানে কিন্তু একটা সুন্দর একটা ভিউ আছে, আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ন্যাচারাল বাতাস আপনি পাবেন, যানজট মুক্ত, এবং বাজার আছে, কলেজ আছে, স্কুল আছে, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ।
জি ধন্যবাদ।
এবং আপনাদেরকে বলবো যে আপনাদের রেফারেন্সে যদি কেউ আসেন আলাদা একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।
জি thank you, thank you, thank you.